আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দিব ঈদ অফার, ঈদ ধামাকা অফার। কুরবানি ঈদ উপলক্ষে আপনারা পঁচিশশো টাকার পঁচিশশো টাকার আংটি কিনতে পারবেন হচ্ছে মাত্র বাইশশো টাকায়। দেখেন কি সুন্দর সুন্দর আংটি কালেকশন। আর আপনারা দুই মুখের যে আংটিগুলো আছে সেগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন পঁচিশশো টাকায়। আঠাইশশো টাকার আংটিগুলো নিতে পারবেন পঁচিশশো টাকার, পঁচিশশো টাকার আংটিগুলো নিতে পারবেন বাইশশো টাকায়। তো বুঝতেই পারছেন হিউজ ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই আংটিগুলো, আমার হাতে যে আংটিগুলো, এগুলো হচ্ছে অষ্ট ধাতুর সাথে ল্যাব মেডিস্টোন দিয়ে তৈরি করা চমৎকার আংটি কালেকশন। এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশশো।
বাইশশো।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাইশশো, এটা হচ্ছে বাইশশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাইশশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাইশশো। এবং আমি যেটা আপনাদেরকে বলছিলাম, দুই মুখের যে আংটিগুলো, দুই মুখের এই আংটিগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রচুর আছে। আপনাদের কয়টা লাগবে? কেউ যদি চান তিন বোন একরকম পরবেন বা ফ্রেন্ড সার্কেল বান্ধবীরা সবাই একরকম পরবেন, সবার হাতে একরকম আংটি থাকবে, অ্যাজ এ গিফট হিসেবে সবার জন্য কিন্তু সেম সেম নিয়ে নিতে পারবেন। তাহলে কিন্তু কেউই আর মন খারাপ করবে না। পার পিসের প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকার। অষ্টধাতু, এটা লাইফ টাইম গ্যারান্টি, এটা কিন্তু কালার কখনো ডিসকালার হবে না, স্টোন কখনো নষ্ট হবে না। তো প্রাইসিং হচ্ছে এগুলো পার পিস পঁচিশশো টাকা করে। ওকে, আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস মাত্র বাইশশো টাকা। আমি এটা দেখাচ্ছি, দেখেন কালার কিন্তু একই, একই কালার হইলে কি হবে, ডিজাইন কিন্তু আকাশ পাতাল পার্থক্য। অনেক সুন্দর, এটা কিন্তু অন্য একটা ডিজাইন। এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা পার্পেল ওয়ান, এটাও খুবই সুন্দর। এই দেখেন পার্পেলে কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। এই যে দেখেন এরকম এরকম করেও নিতে পারবেন। এটা বাইশশো পড়বে, এটা পঁচিশশো পড়বে। এবং রূপা দিয়ে যদি তৈরি করতে চান এটা পঁচিশশো পড়বে, এটা আঠাইশশো পড়বে। আপনারা যদি স্বর্ণ দিয়ে তৈরি করতে চান অরিজিনাল রত্নপাথর দিয়ে, আমাদের কোনো অসুবিধা নাই, আপনারা একদম নির্দ্বিধায় চলে আসবেন, আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশন তৈরি করে দিব। ভাইয়া এটাও কি বাইশশো?
এটা পঁচিশশো।
এটা কিন্তু পঁচিশশো টাকা, এটা কিন্তু আকিকেরটা পঁচিশশো, এটা কিন্তু বাইশশো, এটাও হচ্ছে বাইশশো, এটা হচ্ছে পঁচিশশো।
আকিক যেটা, হ্যাঁ আকিক, হুম, পঁচিশশো দিয়ে। হুম।
আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র বাইশশো টাকা, এটাও হচ্ছে মাত্র বাইশশো। খুব সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা ধরে ধরে দেখাচ্ছি কেন জানেন? যেন আপনারা একটা স্ক্রিনশট নিতে পারেন। আমাদের কাছে কিন্তু অনেক অনেক মূল্যবান রত্নপাথর আছে। তো আমাদের আব্দুল্লাহ ভাইয়ের সাথে ইনশাআল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। আব্দুল্লাহ ভাইয়া যেহেতু অনেক ব্যস্ত তাই সময় হয়ে উঠে না, আপনাদেরকেও দেখাতে পারছি না। ইনশাআল্লাহ একদিন সময় করে আপনাদেরকে অবশ্যই আমাদের মূল্যবান রত্নপাথরগুলো দেখাবো সময় করে। তো দেখেন এটা বাইশশো, এটা হচ্ছে বাইশশো। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে বাইশশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাইশশো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটা কিন্তু নীল পাথরের ভিতরে, এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা। এটা হচ্ছে পঁচিশশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র বাইশশো, এটা হচ্ছে মাত্র বাইশশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাইশশো।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাইশশো। প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার দিয়ে দিবেন, কারণ ঈদের সময় তো থাকবে না। আর এখন গোল্ডের দাম যেভাবে বাড়তেছে, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য কিন্তু এই আংটিগুলাই কিন্তু সবচেয়ে বেস্ট। দেখেন কি সুন্দর কালেকশন। তো আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাইশশো টাকা। আমি এটা দেখাচ্ছি দুই মুখের একটা আংটি, ওয়াও, এটা খুব সুন্দর, এটা কিন্তু পঁচিশশো টাকা। রূপা দিয়ে তৈরি করতে গেলে এটা কিন্তু আঠাইশশো টাকা লাগবে।
আঠাশশো টাকা।
আমি নেক্সট দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে মাত্র বাইশশো টাকা। এই দেখেন স্কোয়ারের মধ্যে অনেক কালার আছে, আপনারা আমাদের কাছে অর্ডার করলে সব কালার পেয়ে যাবেন। স্কোয়ার এটা হচ্ছে বাইশশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র বাইশশো, এটা হচ্ছে মাত্র বাইশশো টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র বাইশশো। এই দেখেন পাতা শেপ, আপনি রাউন্ড শেপ, পাতা শেপ, যেই শেপই নিতে চান আমাদের কাছে কিন্তু গ্রিনের প্রচুর ভ্যারিয়েন্ট আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর কালেকশন, খুবই খুবই সুন্দর কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে বাইশশো, পাতা শেপের প্রাইস হচ্ছে বাইশশো। আর হুরামগুলা কিন্তু পঁচিশশো।
পঁচিশশো।
হুরামগুলোও দেখাবো আমরা আপনাদেরকে পরবর্তী এপিসোডে।
দেখা দিব।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশশো টাকা। আপনারা ধৈর্য সহকারে দেখছেন, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। আপনারা রাসুর পেজে যোগাযোগ করলে ভাইয়ারা আপনাদেরকে নিত্য নতুন আরও কালেকশন দেখাবে, কারণ প্রতিদিনই কিন্তু কম বেশি প্রোডাক্ট আসে। দেখা যায় একটা আসে, একটা সেল হয়ে যায়, আবার নতুন ডিজাইন আসে। তো নিত্য নতুন প্রোডাক্ট সম্পর্কে জানতে হলে রাসুর পেজের সাথে সংযুক্ত থাকবেন, লাইক ফলো করে রাখবেন রাসুর পেজটি। তো আমি এটা দেখাচ্ছি অলিভ কালার, খুব সুন্দর, এটা বাইশশো টাকা। আমি এটা দেখাচ্ছি গোল্ডেন কালারের স্টোন, টোপাস স্টোনের মতো দেখতে কিন্তু দারুণ। এটা হচ্ছে বাইশশো, এটা হচ্ছে পঁচিশশো। তো আমি পরবর্তী কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে বাইশশো, এটাও হচ্ছে বাইশশো। একদম বড় সাইজ নিতেছেন সেটাও বাইশশো, পিচ্ছি সাইজ নিতেছেন সেটাও বাইশশো। দেখেন কি সুন্দর, কি সুন্দর, আমরা কিন্তু একদম ফ্ল্যাট রেটে দিয়ে দিচ্ছি। দেখেন এত বড় একটা পিঙ্ক স্টোন, এটাও কিন্তু বাইশশো। আর এই যে অলিভ দেখতে পাচ্ছেন রাউন্ড, এটাও কিন্তু বাইশশো। খুব সুন্দর সুন্দর কালেকশন, আপনারা এই কালেকশনগুলো শুধুমাত্র রাসু জুয়েলার্সেই পাবেন। আর কেউ যদি সিলভার দিয়ে গোল্ড দিয়ে তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে একদম আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে দিব। আর ল্যাবমেড স্টোন হওয়ার কারণে কিন্তু আপনারা এত কমে পাচ্ছেন। এইগুলাই কিন্তু অরিজিনাল স্টোনগুলো আমাদের কাছে আছে, যেগুলো ক্যারেট হিসাবে নিতে পারবেন। তো এই আংটিটার দাম বাইশশো টাকা, এটা বাইশশো, এটাও বাইশশো, এটাও হচ্ছে বাইশশো টাকা। আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আসবেন বা ভাইয়াদেরকে স্ক্রিনশট দিবেন, ভাইয়ারা রাত দিন চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর সেভেন আপনাদের সার্ভিসে আছে। তো আমি এখানে দেখাচ্ছি। আর রাসুর দক্ষ দক্ষ যারা আছেন, কর্মকর্তা কর্মচারী যারা আছেন, সবাই কিন্তু আপনাদের সেবায় নিয়োজিত। সবসময় আপনারা কি চাচ্ছেন আপনাদের বাজেটটা মেনশন করতে পারলে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে বেস্ট জিনিসটাই দিবে। আমি এটা দেখাচ্ছি, এটাও সুন্দর, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো, এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে বাইশশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাইশশো টাকা, এটাও হচ্ছে বাইশশো, দেখেন কি সুন্দর, এটাও হচ্ছে বাইশশো। প্রচুর প্রচুর কালার আছে। তো আরও অনেক কালেকশন আছে, একটা এপিসোডে এত এত দেখানো কিন্তু সম্ভব না, আর আপনারাও দেখতে দেখতে বোর হয়ে যাবেন। তো অন্য একটা এপিসোডে আরও কিছু কালেকশন নিয়ে আসবো, আপনারা আমাদের সাথে থাকবেন।
তো ইমন অফিসে তোমাদের অফিসে কি খাবার দিয়ে আসে?
রাসু জুয়েলার্সের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, New Market, Dhaka.
না, না, অফিসে তো খালি সব।
Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত
কেবল অফিসে দেখলাম।
স্যারের কোনো কাজ আছে নাকি বেড়াতে গেছে।
থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।